হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইফ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছো, আমি বেশ ভালো আছি। তো তোমাদেরকে তো চড়কের পুরো জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজ হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের পুজো দিয়েছি বাড়িতে। আসলে মা ব্যবসা করতেন, তো তখন থেকে লক্ষ্মী গণেশ পুজো করতেন। তো একটা টাইম পরে পাল্টানো হতো, তো এখন তো পেতলের পুজো করা হয়। তার মধ্যে আজ আবার অশোক ষষ্ঠী। এটা হচ্ছে জানো তো গদ। তো গদ খেতে হয় আমাদের। গদ হচ্ছে গিয়ে 6টা অশোক ফুল আর 6টা ডাল আর হচ্ছে কলা দিয়ে মিশিয়ে মানে গলায় দিয়ে দিতে হয় যাতে দাঁতে না লাগে। তো এটা অশোক ষষ্ঠীর দিন প্রত্যেক মায়েরই করতে হয়। তো যাই হোক, এরপরে একটুখানি ঘরে পুজো দিচ্ছি।
এই জামাগুলো দিলে তো কাঁচা হয়ে যেত।
আজ আবার আমাদের নিচে খাওয়া দাওয়া। তো মোটামুটি তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই হচ্ছে গিয়ে একটুখানি ঠাকুরকে লাড্ডু দিয়েছি, একটু ফল দিয়ে ফুল দিয়ে আজকের দিনে একটু পুজো দিয়েছি। তো মোটামুটি তো যারা আমার ব্লগ দেখো, তো আমার ঠাকুরের জায়গাটা বা ঠাকুরগুলোকে তো সবাই দেখেছো। আর আমার না এরকম বেশ সুন্দর ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজ তো নিচে খাওয়া দাওয়া যেটা বললাম, কিন্তু যেহেতু অশোক ষষ্ঠী আমরা খেতে পারবো না। আজ আবার কমপ্লেক্সে হচ্ছে গিয়ে এজিএম আছে। তো যাই হোক, বাবাই শুধু তো নেমেছে, বাবাইকে খাওয়াতে নিয়ে গেছি। তো ওখানে গিয়ে না কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলেটা খুব শান্ত, সবাই জানে। এই দেখো এত দুষ্ট। তো খাইয়ে দাইয়ে ওকে বাড়ি নিয়ে আসছি, এরপরে নিয়ে ওকে একটু ঘুম পাড়াবো। তো যা গরম পড়েছে। তো যাই হোক, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার নববর্ষ খুব ভালোই কেটেছে। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। সবাইকে শুভ নববর্ষ।